ওই মৃতদেহটির সাথে অপর্ণার অনেকটা মিল পাওয়া যাচ্ছে। অপর্ণার মৃতদেহ দেখতে এসে এই কেমন বাস্তবতার মুখোমুখি আর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর্য অপর্ণার মা সুমিকে বলতে থাকে, শেষবারের মতো আমাকে বিশ্বাস করুন, আমি কথা দিচ্ছি আপনাদের অপর্ণাকে আমি ফিরিয়ে আনবই, যেখান থেকে হোক আমি ওর কিছু হতে দেব না। অন্যদিকে অপর্ণার যে মৃতদেহটি যেখানে রাখা হয়েছে সেখানে সবাই মিলে চলে আসে। তারপর পুলিশ অফিসারটি বলতে থাকে, আপনি যার কথা বলেছিলেন তার সাথে এই মেয়েটার অনেকটা মিল, তার বয়স, হাইট সবকিছু মিলে যাচ্ছে এর সাথে। এরপর একটা গলার চেন ধরিয়ে দেয় সুমির হাতে। চেনটা দেখেই সুমি তো অবাক হয়ে বলতে থাকে, এটা তো আমার মেয়ের চেন, এটা আমার মেয়ে পরতো এই চেনটা, এটা হতে পারে না, আমার ওপর কিছু হতে পারে না। অন্যদিকে সুমির মায়ের মুখে একথা শুনে আর্য তো অবাক হয়ে থমকে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ওই মৃতদেহটা কি সত্যি আসলে অপর্ণার নাকি অন্য কারো? অপর্ণার কিছু হয়নি, আর্য তাকে খুঁজে বার করবে। তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।